Good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব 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 ভালো আছো। চলো আজকে তোমাদের শোনাই এক শীতের দুপুরের পিকনিকের গল্প। কি শুনবে তো সবাই? তাহলে চলো আজকে তোমাদের নিয়ে যাব আমার ছোটো মনির বাড়ি, কেননা ওখানেই আজকের পিকনিকটা। চলো। দিনটা ছিল মাঘ মাসের মিষ্টি একটা শীতের সকাল। ওই যে যেই দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, ওই দিন প্রতি বছর ছোটোমণির বাড়ির ছাদে একটি পিকনিক হয়। আগে আগে এই পিকনিকগুলো হতো ছোটোমণিদের একটা বিশাল বড় মাঠ বা জলা আছে সেখানে। সেখানে প্রচুর মজা হতো, আরও অনেক সবাই পিকনিক করতো, গান বাজনা হই হুল্লোড়, আরও মজা হতো। কিন্তু এখন ছোটোমণির বাড়ির ছাদেই হয়। ভাইয়ের একটা মুখোশ ছিল, সেই মুখোশটাই এখন সবাই মিলে পরে একটু একটু করে দেখা হচ্ছে যে মুখোশের আড়ালেও কেমন লাগে। এনিওয়ে, বেশিক্ষণ মুখোশ পরে থাকা সম্ভব না। এটা হচ্ছে ছোটোমণি, সেজমণি, মেসোমশাই, ছোটো মেসোমশাই রীতিমতো এখন মাংস রান্না করছে। এই হলো বাপি, বাপি এখন পান খাচ্ছে। আমি যদিও বাপির সাথেই চলে এসেছি। তো চলো আবার গল্পে ফিরে আসা যাক। মাসিমণিদের এখানে সবাই এই দিনটিতে নিজেদের বাড়ির মানুষ, আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে হয় নিজেদের উঠানে, না হলে বাড়ির ছাদে পিকনিক করে থাকে।
আমি ধরে নিয়েছি।
নে খা।
ও ধরে নিয়েছে।
ও ধরে নিয়েছে। গুবলু ধর না একটা। গুবলু ধর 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 একটা। দে ধর, কামড়া কামড়া কামড়া।
নে নে নে, এদিকে এদিকে, কোথায় এদিকে?
কামড়া কামড়া কামড়া।
গুবলু, তোকে আমি ভাইরাল করে দিচ্ছি দেখ।
দাঁড়াও এক মিনিট, হয়েছে হয়েছে।
এদিকে এদিকে এদিকে।
বলছে এগুলো সব আমার।
Glass chicken.
Gublu special glass chicken.
বেশ ভালো লাগে শীতের দিনের মিষ্টি রোদ গায়ে মেখে কাছের মানুষগুলোর সাথে এমন একটি সুন্দর দিন কাটাতে, কার না ভালো লাগে বলো? আর তার সাথে খাওয়া দাওয়া এটা তো আছেই, এটা থাকবেই। পিকনিকে এগুলো না হলে মজা হয়? আর ছোট ছোট এই সমস্ত দুষ্টুমি, মজা, ইয়ার্কি, এগুলো পিকনিকের অঙ্গ। তো বাড়িতে যেহেতু পুজো, তাই আসতে একটু দেরি হয়ে গেছে, আর মাও আসতে পারেনি।
বড় ভাই, এই তো ভাই, ছাড়ো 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 ছাড়ো।
দেখি ভাই, আচ্ছা রে ভাই, ঘড়িটা দেখি ভাই, ঘড়িটা দেখি। টিং টিং টিং।
পিছনটা দেখো। ঘোড়ার দাম কত বলতে এখানে?
আর যেহেতু বাড়ির পিকনিক, তাই সব একটু এলোমেলো, ছড়ানো ছেটানো, যদিও এটা হয়েই থাকে। সে যাই হোক, মেসোমশাইয়ের দেখা দেখি আমরাও একবার করে মুখোশটা পরে নিলাম, পরে নিয়ে একটু ঢং করে নিলাম।
এরপর সবাই রান্না করছে, আমরা বসে বসে দেখছি, গল্প করছি সবাই মিলে। যদিও আমি ল্যাদখোর মানুষ, তাই ভিডিওটা মানে পিকনিকটা হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু ভিডিওটা যথারীতি আমি পোস্ট করিনি। কিন্তু যেহেতু ছিল ফোনে, তাই ভাবলাম করেছিলাম যখন একটু আধটু পোস্ট করেই দিই, না হয় স্মৃতি হয়েই থেকে যাবে একটা দিন। কী আর হয় বলো, বিশেষ বিশেষ দিনগুলো স্মৃতির পাতায় থেকে যায়। এই যা সব কাছের মানুষদের সাথে কাটানো দিনগুলো একটা একটা করে স্মৃতির পাতায় যোগ হয়, এটাই তো সুন্দর। এই সুন্দর মুহূর্তগুলোই তো আনন্দের, মজার। তো গল্প করতে করতে, কথা বলতে বলতে তোমাদের সাথে যথারীতি অনেকটা দেরি হয়ে গেছে। এবারে খাবার সময়ও এসে উপস্থিত। তো আমরা যেহেতু চিকেন খোর মানুষজন, মানে আমি, আমার বোন, ভাই, এরা মাসিমণির মেয়েটে, তো আমরা যেহেতু চিকেন খোর মানুষ, তো মাটন থাকতে মাটন ছেড়ে আমরা চিকেনটাই খাই, যদিও উল্টোটা সবার সাথে। চিকেনটা কিন্তু ছোটো মেসোমশাই ফাটাফাটি বানিয়েছিল, লাল লাল ঝাল ঝাল কষা কষা, আর তার সাথে একটু লেবুর রস চিপে ভাত দিয়ে মেখে অসম্ভব সুন্দর খেতে লাগছিল। আর কি, এখন আমরা খাই, আর তোমরাও সবার সাথে এরকম পিকনিক করো, মজা করো, কেমন লাগে আমাকেও কমেন্টে একটু জানিও কেমন লাগলো, আমারও শুনতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু যাওয়ার আগে সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও, because এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হবে তো নাকি। এত কিছু খাওয়ার পর খাবারটা তো হজম করা খুব দরকার, তাই একটু কোল্ড ড্রিঙ্কস মাস্ট। আর এখন না প্রচুর হনুমান এসেছিল মাসিমণিরা যখন খেতে বসেছিল। দাঁড়াও দেখাচ্ছি হনুমান, আগে বোন একটু সার্ভ করছে, দেখিয়ে দিই।
আয় আয়,
ওই যে ওই দেখো হনুমান লাফ কাটছে।
এই তো আসছে, এই তো আসছে। এই দেখ তোদের বোন, এই দেখ তোদের বোন।
আর এই দিন যেহেতু আক্ষিণ ছিল, তাই এই দিন আকাশ জুড়ে প্রচুর রং বেরঙের ঘুড়িও উড়ছিল। তো চলো আর কি, আজকের মতো আসি, টাটা।